সমাজে দেখেন না, চায়ের দোকানগুলোতে কতগুলো আড্ডার মধ্যে ব্যস্ত থাকে। তাকে যখন বলেন যে আপনি গীবত করছেন, আপনি চুগলখড়ি করছেন, আরেকজনের কথাগুলো কেন চায়ের দোকানে এসে বলছেন, আপনি এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, তখন তারা আমাদেরকে বলে, ওয়া হম বুঝি দিনা, আলেম উলামা বহুত আই চিন্নি, কোরআন হাদিস যায় বহুত বুঝি, তাই একদম মুফতি হয়ে যাবে। আর হলো মিশা কথা হইল না, ওয়া চার দোকানত বইলে দেখা যদি তার একদম বড় মুফতি, আল্লাহর ওলি সাজে, নিজে অনেক কিছু জানে, এরকম করে আর আর মাঝে উপস্থাপন করে। অথচ আল্লাহ তাআলা বলছেন, তুমি যতই ভালো সাজো না কেন, মূলত আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, তুমি তো অন্যায়ের মধ্যে আছো, ফাসাদ লিপ্ত আছো, ঝগড়ার মধ্যে লিপ্ত আছো, তোমার ভিতরে মুনাফিক আচরণ ঢুকে গিয়েছে, অথচ তুমি এই বিষয়টা বোঝো না। প্রিয় ভাইরা, পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মুনাফিকদের ভিতরে একটা রোগা রোগা তাদের মনগুলো হয়ে যায়, রোগ তাদের অন্তরের ভিতরে বাসা বাঁধে। এটা কিরকম রূপ? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরটা রোগে বাসা বেঁধে ফেলেছে, ঈমান তাদের ভিতরে মজবুত নয়, ঈমান তাদের ভিতরে পরিপক্ক নাই, ঈমানের ভিতরে তাদেরকে ঘুরে ধরেছে, রোগে ধরেছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের ঈমানে যখন গুণে ধরে তখন তাদের সামনে কোরআনের কথা বললে আর ভালো লাগে না, ঠিক না? যখন কোরআনের মাহফিল করতে বলে তখন তাদের অন্তরে আর ভালো লাগে না। যখন কোরআনের শাসন চালু করতে বলে তাদের অন্তরে তো রোগে ধরেছে, এই জন্য তাদের রোগের কারণে মূলত তারা কোরআনের শাসন চায় না। ইসলাম প্রতিষ্ঠিত হোক, নামে যদিও মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান বলে তার নাম যখন মুসলমান হয়েছে, কিন্তু তার অন্তরের ভিতরে নেফাক আচরণ যখন ঢুকে গিয়েছে, অন্তরটা রোগা রোগা হয়ে গিয়েছে। এজন্য সেই ইসলাম দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হোক, ইসলাম দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, ইসলাম দিয়ে তার পরিবার চলুক, এটা সে মানতে পারে না, কারণ তার অন্তরের ভিতরে রোগ বাসা বেঁধে ফেলেছে। এরকম অন্তরে যখন মুনাফিক আচরণের নেফাকি রোগ যখন তার অন্তরে বাসা বেঁধে ফেলে, ইসলাম যখন তার ভালো লাগে না, সে যখন বারবার করে ইসলাম বিদ্বেষী কাজগুলো করে, ইসলামের বহির্ভূত কাজগুলো যখন সে করে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ বলেন আমি তাকে রোগগুলো আরে বাড়ি, কারণ সে রোগের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, তার ভিতরে নেফাকি ঢুকে গিয়েছে।
সুতরাং এই নেফাকি রূপ যাতে করে আমাদের অন্তরের ভিতরে কাজ না করি। মুনাফিক আচরণ যদি আমাদের ভিতরে থাকে তাহলে কখনো আমরা সফল মুমিন হতে পারবো না। সুতরাং এই সমস্ত নেফাকি আচরণ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। নাম্বার ছয়, ছয় নাম্বার হচ্ছে তারা বেশি বেশি ঝগড়া করে। ঝগড়া করাটা মুমিনের কাজ নয়, ঝগড়া করাটা হচ্ছে মুনাফিকের কাজ। বলেন কার কাজ? একজন আরেকজনের সাথে ঝগড়া লাগাই দেওয়া, হ্যাঁ, একজন আরেকজনের সাথে অকাট্য ভাষায় গালিগালাজ করা, একজন আরেকজনের সাথে সব সময় ফেসালে লেগে থাকা, এগুলা কখনো মুমিনের কাজ হতে পারে না। এগুলো হলো মুনাফিকের কাজ। বলেন কার কাজ? এগুলা মোল্লা বানিয়ে কোনো কথা বলে নাই, কোরআন কারীম থেকে দলিল নিয়েছেন। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর এগারো থেকে বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা একজন আরেকজনের সাথে ঝগড়া ফসাদ লিপ্ত হয়ে যাইও না, একজন আরেকজনের সাথে মারামারি করো না, একজন আরেকজনের সাথে তোমরা কোনো ঝগড়া বিবাদে মিথ্যা অপবাদে তোমরা লিপ্ত হয়ে যেও না। তাদেরকে যখন এই কথাগুলো বলা হয় তারা আবার সুশীল সাজে। আমাদের সামনে তারা কোরআনের আইনগুলো বাদ দিয়ে নতুন একটা সংবিধান, নতুন একটা আইন আমাদের সামনে উপস্থাপন করে। তারা বলে কি জানেন নাকি, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তাদেরকে যখন আল্লাহ তাআলা বলছেন তোমরা কোনো অন্যায় করো না, ঝগড়া করো না, ফাসাদ করো না, এই কথা যখন তাদের সামনে উপস্থাপন করা হয়, তাদের অন্তরের ভেতর যখন নেফাক ঢুকে গিয়েছে, তারা আবার আমাদেরকে উপস্থাপন করে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, আমরা তো কোনো ঝগড়া করছি না, মারামারি করছি না, অপবাদ করছি না, মূলত ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা যে ঝগড়ার ভিতরে নিমজ্জিত হয়ে গিয়েছে নিজেরাই বুঝতে পারছে না। এরকম দেখেন, আপনারা সমাজের মধ্যে মিলিয়ে দেখেন, এমন কিছু লোক দেখবেন যারা নিজেরা খারাপ কাজের সাথে জড়িত, নিজেরা অন্যায়ের সাথে জড়িত, নিজেরা একজন আরেকজনের সাথে ঝগড়া ফসাদে একজন আরেকজনের সাথে তারা ঝগড়ার মধ্যে লিপ্ত করে ফেলে, তারা অন্যায়ের মধ্যে নিমজ্জিত। আপনি যখন তাকে বোঝানোর চেষ্টা করছেন তুমি এত অন্যায় করছো কেন, খারাপ কাজ করছো কেন, ঝগড়া করছো কেন, যখন তাদেরকে বোঝাবেন তারা বলে মূলত কই আমি তো ঝগড়া করছি না, আমি মূলত তোমাদের ভালো চাই, আমি মূলত কি চাই, ভালো চাই। কি ভালো চাওয়ার সময় সে কোরআনের আইন দিয়ে ভালো চায় না, নিজের একটা বানানো সংবিধান, নিজের একটা বানানো যুক্তি উপস্থাপন করে ভালো সাজে।
আপনি সে যতই ভালো কাজ করছে, আপনি যখন তাকে বোঝাতে যাচ্ছেন, সে আপনার ভালো কথা বুঝতে চায় না, কোরআন বুঝতে চায় না, হাদিস বুঝতে চায় না, নিজের মন গড়া একটি তত্ত্ব মন্ত্র দিয়ে আপনার সামনে উপস্থাপন করে সে নিজে ভালোর মধ্যে আছে। এরকম কিছু ঠেরা লোক আছে না নাই? আপনি যতই বুঝান না কেন, সে বলো আমি তো ভালোর মধ্যে আছি। হ্যাঁ, সমাজে দেখেন না চায়ের দোকানগুলোতে কতগুলো আড্ডার মধ্যে ব্যস্ত থাকে। তাকে যখন বলেন যে আপনি গীবত করছেন, আপনি চুগলখড়ি করছেন, আরেকজনের কথাগুলো কেন চায়ের দোকানে এসে বলছেন, আপনি এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন, তখন তারা আমাদেরকে বলে ওয়া হম বুঝি দিনা আলেম উলামা বহুত আই চিনি, কোরআন হাদিস যায় বহুত বুঝি, তাই একদম মুফতি হয়ে যাবে। আর হলো মিশা কথা হইল না। চার দোকানত বইলে দেখা যদি তার একদম বড় মুফতি, আল্লাহর ওলি সাজে, নিজে অনেক কিছু জানে, এরকম করে আর আর মাঝে উপস্থাপন করে। অথচ আল্লাহ তাআলা বলছেন তুমি যতই ভালো সাজো না কেন, মূলত আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, তুমি তো অন্যায়ের মধ্যে আছো, ফাসাদে লিপ্ত আছো, ঝগড়ার মধ্যে লিপ্ত আছো, তোমার ভিতরে মুনাফিক আচরণ ঢুকে গিয়েছে, অথচ তুমি এই বিষয়টা বোঝো না। প্রিয় ভাই আমার, এজন্য বলছি মুনাফিকের এই সমস্ত আচরণ যদি আমাদের অন্তরে, আমি আপনার ভিতরে যদি এই আচরণগুলো থাকে, এখনই পরিবর্তন হতে হবে। যদি এখনই যদি পরিবর্তন না হয়, মুনাফিকগুলো আস্তে আস্তে ধরতে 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 আমার অন্তরটা শেষ করে ফেলবে এবং আমি আমি ইমানদার থেকে দূরীভূত হয়ে যাব, ইমান আমার কাছ থেকে চলে যাবে। প্রিয় আমার ভাই, এই জন্য সাবধান।